ইস, ভাত খেয়ে আস্তে আস্তে দোকানটা খুলতে দেরি হয়ে গেল, আমার আর ভালোই লাগে না।
ও মিষ্টু দোকানদার, তুমি চকলেটের দোকান খুলে বসেছো?
কি হয়েছে? হ্যাঁ।
তা তোমার দোকানে ফাইভ স্টার চকলেট হবে?
হ্যাঁ হবে তো, দুটোই আছে, দেওয়া যাবে না। একটা আমি খাবো, একটা আমার মা খাবে।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তা তোমার দোকানে টেডি বিয়ার ললিপপ হবে?
হ্যাঁ হবে, চারটেই আছে, দেওয়া যাবে না। একটা আমি খাবো, একটা আমার মা খাবে, একটা আমার বাবা খাবে, একটা আমার বোন দুষ্টু খাবে।
ও মা, তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তা তোমার দোকানে ছাতা ক্যান্ডি হবে?
হ্যাঁ গো হবে, কিন্তু একটাই আছে, দেওয়া যাবে না, এটা আমার মামি খাবে।
ও মা, তাই নাকি?
হ্যাঁ।
তা তোমার দোকানে ফিঙ্গার ললিপপ হবে?
হ্যাঁ হবে, একটাই আছে, দেওয়া যাবে না, এটা আমার মামার মেয়ে খাবে।
ওরে বাবা, তা তোমার দোকানে এমনি ললিপপ হবে? ললিপপ?
হ্যাঁ হবে, এই যে দুটোই আছে, এটা একটা আমার ভাই খাবে, একটা আমার বোন খাবে, দেওয়া যাবে না।
তাই নাকি?
হ্যাঁ।
তা তোমার দোকানে টপির চকলেট হবে?
হ্যাঁ এটাও দুটো আছে, এটা দেওয়া যাবে না। একটা আমার বাবা খাবে, একটা আমার মা খাবে, ওরা দুজন ভালো খায়।
ঠিক আছে, তা তোমার দোকানে এক টাকা দামের ছোট ছোট চকলেট হবে?
হ্যাঁ হবে, এই যে ছটা আছে, কিন্তু এগুলোও দেওয়া যাবে না। আমি আর আমার ভাই মিলেমিশে খাবো, দেওয়াবো না।
ও মা, তাই নাকি?
হ্যাঁ।
তা তোমার দোকানে চুপাচুপ ললিপপ হবে?
হ্যাঁ হবে, একটাই আছে, এটা আমার মামির মা খাবে, দেওয়া যাবে না।
তা সবই যখন তোমার আত্মীয় স্বজন খাবে, তা দোকান খুলে বসেছো কেন? হ্যাঁ,
আমি কারোর কাছে জিনিস বেচবো না।
দূর বাবা, তোমার দোকানে আগে জানলে আসতামই না।